আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। দেখুন, আজকে জরুরি একটা হাদিস আমি বলতে যাচ্ছি কি আমরা যখন বাথরুমের মধ্যে যাই বাথরুমের মধ্যে যাই তো অনেক কিছু আমরা লক্ষ্য করি না, অনেক কিছু লক্ষ্য করি না, কিন্তু এমন এমন জিনিস আছে কোন জিনিসটা বাথরুমে যাওয়ার সময় আপনার কাছে থাকলে সেটা নিয়ে যাওয়া যাবে না। জি ভালো, ঠিক শুনেছেন, মনোযোগ সহকারে শুনবেন। একটা হাদিস আমি বলতে যাচ্ছি, শুনুন এবং আমল করুন। ইনশাআল্লাহ আমল করলে আপনি লাভবান হবেন। মূল্যবান হাদিস। দেখুন, এটা মিশকাত শরীফ বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে আপনার এই হাদিসটি লিপিবদ্ধ আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন কি আন আনাসিন কল কানান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল খালা নাজা খাতামা। हज़रत अनस रज़ी अल्लाह ताला अन्हु फरमाता है कि जब रसूल पाक सल्लल्लाहु ताला अलैहि वसल्लम इस्तिंजा खाना जाते थे तो अपने अंगूठी को उतार कर जाते थे। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তিনজা মানে বাথরুমে যেতেন তখন নিজের আঙ্গুঠি মানে আংটি মোবারককে খুলে আপনার যেতেন। কেন? ওনার আংটিতে সুবহানাল্লাহ মুহাম্মদ লেখা ছিল, মুহাম্মদ লেখা ছিল আঙ্গুঠির মধ্যে। ওই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, ওই আংটিটাকে খুলে আপনার বাথরুমের মধ্যে প্রবেশ করতেন। তাহলে এখানে কি মাসআলা বোঝা গেল? এখানে একটা জিনিস আপনার বোঝা গেল কি কাউরি কাছে যদি এইরকম দেখা গেল কি কোনো হয়তো লেখা থাকে, হয়তো হ্যাঁ কোনো হয়তো লেখা থাকে আল্লাহ লেখা আছে কিংবা মুহাম্মদ লেখা আছে, তার মানে শরীরে যেটা পড়ে আছে পরিধান হয়ে আছে, এরকম যদি মানে লেখা থাকে, বুঝতে পারলেন, আল্লাহ মুহাম্মদ, হ্যাঁ, তার এগুলো নিয়ে কিন্তু সুবহানাল্লাহ বাথরুমের মধ্যে যাওয়া ঠিক নয়। কি বুঝলেন? এগুলো নিয়ে বাথরুমের মধ্যে যাওয়া ঠিক নয়, এখান থেকে বোঝা গেল। আর একটা কথা বলে দিই, অবশ্যই এগুলো লক্ষ্য করবেন, যখন বাথরুমে যাবেন তখন লক্ষ্য করবেন এইসব বিষয়গুলো। দুই নম্বর কথা হলো, বাথরুমের মধ্যে যখন যায় তো এটাও আপনার মিশকাত শরীফের হাদিস, অনেকজনকে দেখা যায় শুধু বাথরুম বলে নয়, বাইরেও যেখানে হয়তো মাঠে ঘাটে অনেকে আপনার পায়খানা প্রস্রাব করে। তো এক নম্বর কথা কি, আপনার অনেক মানুষ দেখবেন কি কিবলার দিকে অর্থাৎ পশ্চিম দিকে আপনার মুখ করে মুখ করে রুখ করে আপনার বসে, কিংবা কিবলার দিকে আপনার পিঠ করে বসে, পিঠ করে কিবলার দিকে আপনার পায়খানা করতে বসে, মুখ করে কিবলার দিকে আপনার পেশাব করতে বসে। তো এইরকম পাক্কা একদম নাজায়েজ, বুঝতে পারলেন, এটা করা যাবে না। আপনি খবরদার কিবলার দিকে মুখ করে, রুখ করে কিংবা পিঠ করে বসা যাবে না। আপনি উত্তর দক্ষিণ আপনি বসতে পারেন, এটা কিন্তু সখ্ত আপনার নিষেধ আছে। অতএব যখনই পায়খানা পেশাব করবেন তখন এই বিষয়গুলোকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন, হাদিস অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। ইনশাআল্লাহ এর উপরে আমল করুন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। কিছু যদি প্রশ্ন করার থাকে তো ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের সওয়ালের প্রশ্নের উত্তর দেব, আল্লাহ যদি বলা তৌফিক দান করে। তো আসসালাম।